এখন আমরা বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় 2023 সালের যে পলিটিক্যাল সায়েন্সের ফার্স্ট সেমের এক্সাম হয়েছিল তার প্রশ্নপত্র দেখব। বাংলা অনুবাদ বিভাগ ক, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও, 2 5 10। প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রের যে কোনো দুটি বৈশিষ্ট্য লেখো। ইতিবাচক স্বাধীনতার যে কোনো দুজন প্রবক্তার নাম উল্লেখ করো। যৌনতা ও লিঙ্গের যে কোনো দুটি পার্থক্য উল্লেখ করো। রাজনীতির গুরুত্ব কী? একজন স্বাভাবিক জন্মগত নাগরিক বলতে কী বোঝো? নাগরিক সমাজের দুটি গুরুত্ব লেখো। প্রাকৃতিক অধিকারের সংজ্ঞা দাও। সেন্সরশিপ কাকে বলে? বিভাগ খ, যে কোনো 4টি প্রশ্নের উত্তর দাও, 5 4 20। রাজনৈতিক তত্ত্বের গুরুত্ব আলোচনা করো। নাগরিকতা অর্জনের পদ্ধতিসমূহ কী কী? স্বাধীনতা ও সাম্যের পারস্পরিক সম্পর্ক আলোচনা করো। আইনের সামনে সমতা এবং আইনের সমান সুরক্ষা বলতে কী বোঝো? রাষ্ট্র এবং নাগরিক সমাজের মধ্যে সম্পর্ক কী? রাজনীতির তাৎপর্য ব্যাখ্যা করো। বিভাগ গ, যে কোনো 3টি প্রশ্নের উত্তর দাও, 10 3 30। রাজনৈতিক তত্ত্ব বলতে কী বোঝো? রাজনৈতিক তত্ত্বের প্রাসঙ্গিকতা আলোচনা করো। গণতন্ত্র ও অর্থনীতি গণতন্ত্র কি অর্থনৈতিক বিকাশের উপযোগী? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। সেন্সরশিপ এবং এর সীমারেখা সম্পর্কে নারীবাদী বিতর্ককে আলোচনা করো। প্রাকৃতিক অধিকারের তত্ত্বের উপর একটি প্রবন্ধ লেখো। ন্যায়ের বিভিন্ন ইস্যুর উপর আলোচনা করো। এগুলিই হচ্ছে 2023 সালের অফিসিয়াল কোশ্চেন পেপার, যেটা আমি এখনই বলে দিলাম। বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় 2023 সালের পলিটিক্যাল সায়েন্স ফার্স্ট সেমের এক্সাম কোশ্চেন NEP।